আমি বর্তমানে একটি কলেজে, পলাশের একটি কলেজে দাঁড়িয়ে আছি। গতকালকে ভূমিকম্পের যে ভয়াবহ চিহ্ন সেটা কিন্তু এই জায়গার মধ্যে বিরাজমান করছে। প্রথমত নরসিংদীর মধ্যে পাঁচজন মারা গিয়েছে, পুরো বাংলাদেশের পরিসংখ্যানে যে বলতে চাই দশজন, দশজনের মধ্যে নরসিংদীর মধ্যে পাঁচজন। এত পরিমাণ প্রাণহানি নরসিংদীতে হয়েছে। এর পাশাপাশি প্রায় আশি জনের উপরে আহত সংখ্যা রয়েছে। যদি আরেকটা তথ্য বলতে চাই, নরসিংদী গাবতলীতে একই সাথে বাবা ও ছেলের মৃত্যু হয়েছে ভূমিকম্পের কবলে, তাড়াহুড়া করে বাসা থেকে নামতে গিয়ে। আমি যে পলাশের যে রেসিডেন্সির যে কলেজটা রয়েছে, যে দাঁড়িয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে ভূমিকম্পের প্রকোপটা কতটুকু ভয়াবহ। মাটিগুলি মাঝখান থেকে ফাঁক হয়ে গিয়েছে, মানে অনেকটা ভিতর ডেবে গিয়েছে। যে রাস্তাটা, যে রাস্তা দিয়ে আসলে স্কুলের বা কলেজের শিক্ষার্থীরা যাতায়াত করতো, সেই রাস্তাটার মাটিগুলোর অবস্থা যদি আমি আপনাদেরকে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন কতটাই আহ নাজুক একটা পরিস্থিতি। এর পাশাপাশি যদি আরেকটা তথ্য বলে রাখতে চাচ্ছি যে
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
এই ভূমিকম্পের কারণে আসলে নরসিংদীর বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান থেকে শুরু করে শিল্প কারখানা থেকে শুরু করে বাসাবাড়ি থেকে শুরু করে বিভিন্ন জায়গার মধ্যে অসংখ্য রকম ক্ষয়ক্ষতি হয়েছে। কিছুক্ষণ আগে আমি এই যে এই জায়গায় যে জেলা প্রশাসক রয়েছে তার সাথে আমি কথা বলেছিলাম। উনি আমাকে উনি আমাকে যতটুকু জানিয়েছে, জেলা প্রশাসক আমাকে যতটুকু জানিয়েছে, এখনো পর্যন্ত ক্ষয়ক্ষতির যে পরিমাপটা সেটা এখনো মানে নিরূপম বা মানে এখনো পর্যন্ত প্রকাশ করা সম্ভব হয়নি, হয়তো একদিন পরে সেটা সম্ভব হয়। কিন্তু উনি একটা আনুমানিক ধারণা দিয়েছে যে একশোর উপরে, মানে শতাধিক একশোর উপরে ক্ষয়ক্ষতি হয়েছে। এত বড় একটা ভূমিকম্পের কারণে নরসিংদীর প্রতিটা ঘরে বলি বাইরে বলি প্রতিটা জনমানুষের মনে একটা আতঙ্ক বিরাজ করছে এই মুহূর্ত পর্যন্ত। এখনো কিন্তু কিছুক্ষণ আগে একটা খবর শুনতে পেয়েছি যে গাজীপুরের দিকে সম্ভবত আবার ভূমিকম্প হয়েছে। কিন্তু এই যে ভূমিকম্পের কারণে জনজীবন যে একটা স্বস্তি থাকা বা অস্বস্তি যেটা আসলে সেটা প্রকট আকার ধারণ করছে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।